হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই খুব ভালো রয়েছো। তো এখন আমি আলোচনা করতে চলেছি একটি ছোট গল্প নিয়ে। সেই গল্পটির নাম হলো চোর, আর এটি লিখেছেন জ্যোতিরিন্দ্র নন্দী। তো এই গল্পটি মানে যারা সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো, এলসিসি বেঙ্গলি যাদের রয়েছে জেনারেল স্টুডেন্টদের জন্য, তাদের জন্য তো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যারা গল্প শুনতে ভালোবাসো তাদের জন্য অবশ্যই, আর স্কুল কলেজ স্টুডেন্টদের জন্য সিলেবাসে থাকতে পারে, দেখে নেবে। তো চলো শুরু করি। তো গল্পটির মূল ভাব ও সার সংক্ষেপ নিয়ে আলোচনা করব। দেখো, একটু অন্য স্বাদের, বেশ একটু খুব মানে খুবই ভালো এই ছোট গল্পটি। দেখো, পড়লেই বুঝতে পারবে। দেখো, গল্পের নাম হচ্ছে চোর, যেটা বললাম। গল্পের লেখক হলেন জ্যোতিরিন্দ্র নন্দী। গল্পের চরিত্র হচ্ছে প্রধান চরিত্র মিন্টু, পার্শ্ব চরিত্র মদন, সুকুমার, মিন্টুর মা, বাবা, সুকুমারের মা। গল্পের মূল ভাব, লেখক জ্যোতিরিন্দ্র নন্দী চোর গল্পের মাধ্যম দিয়ে এখানে কোনো মানুষরূপী চোরকে বোঝাননি। একটি সামান্য পেঁপে গাছও কিভাবে চোরের ভূমিকা অবতীর্ণ হতে পারে তা লেখক সুস্পষ্টভাবে এই চোর গল্পের দ্বারা তুলে ধরেছেন। আভিজাত্যের হাতছানি কিভাবে একটি গরিব হৃদয়কে হরণ করতে পারে, এটিই গল্পের প্রধান বিষয়বস্তু। গল্পের প্রথমেই পেঁপে গাছটি চুরি করেছিল মন্টু, এটা মিন্টু, ঠিক আছে, মিন্টুকে একই বোঝানো হচ্ছে। তো মিন্টুর হৃদয়, এরপর সে চুরি করেছে মদনের হৃদয়। এইভাবে একটি সাধারণ পেঁপে গাছ চোর হিসেবে গল্পের মধ্যে উঠে এসেছে। দেখো, সারসংক্ষেপটা আলোচনা করি। লেখক জ্যোতিরিন্দ্র নন্দীর লেখা চোর গল্পের শুরুতেই আমরা প্রধান চরিত্র অর্থাৎ মিন্টুর কথা জানতে পারি। সে স্কুলে পড়ে এবং তার বাবা একটি সামান্য কেরানির চাকরি করেন। তাদের অভাবের সংসারের ছাপ বাড়ির সর্বত্র বিরাজমান। তার মার শরীর দুর্বল, রোগা, ময়লা শাড়ি পরনে, ফ্যাকাশে মুখ। মিন্টুর মার শরীর প্রচন্ড দুর্বল থাকলেও তাদের কাজের লোক রাখার সামর্থ্য নেই, কারণ অত ওদের ওইভাবে অর্থ নেই যে কাজের লোক বাড়িতে রাখবে। তো সমস্ত কাজ মিন্টুর মাকেই আর কি করতে হয়। তো দেখো কি বলছে তারপরে। অন্যদিকে গল্পের আরো একটি চরিত্র, নাম হলো সুকুমার, যার বাড়িতে কাজ করত মদন চাকর। মদনের কালাজ্বর হওয়াতে সে কয়েকদিন ছুটি নেয় এবং এই অবস্থায় সুকুমারের মা মদনকে ছাড়িয়ে নতুন লোক কাজে নিয়ে নেয়। মদন কর্মহারা হয়ে মিন্টুর বাড়ি আশ্রয় নেয়। কিন্তু মিন্টুরা যেহেতু সুকুমারদের মতন অত উচ্চবৃত্ত নয়, অত অর্থশালী নয়, তাই মিন্টুর বাবা মদনকে বলেন যে তিনি গরিব কেরানি, তাই বেশি মাইনা, মানে বেশি টাকা আর কি দেওয়া সম্ভব নয়। দুবেলা ভাত আর সকাল বিকেলে চা রুটি পাবে। অনেক কষ্টের মধ্যেও সেখানে মিন্টুর মা, মানে যেখানে আর কি মিন্টুর মা অসুস্থ, মিন্টুর স্কুলের 2 মাসের বেতন বাকি, সেই জায়গায় সেই পরিস্থিতিতে শত দারিদ্রতা সত্ত্বেও মদনের কাজে সুরাহা হয়ে যায় মিন্টুর বাড়িতে। সুকুমারদের বাড়ির মতন বেতন না পেলেও মিন্টুর মায়ের মাতৃসুলভ স্নেহের দ্বারা মদন কেবল বাড়ির চাকর নয়, পরিবারের একটি অংশে পরিণত হয়, বা বলতে পারো পরিবারের একটি সদস্যে পরিণত হয়। মিন্টু এবং মদনের মধ্যেও বন্ধুত্ব সুলভ সম্পর্ক গড়ে ওঠে। মিন্টু একদিন স্কুলে যাবার পথে নর্দমার ধার থেকে একটি লিকলিকে পেঁপে চারা তুলে এনে বাগানে বসায় এবং ভাবে হয়তো ওই চারা গাছটি বাঁচবে না। তখন তার সঙ্গী হিসেবে মদনও সেখানে উপস্থিত থাকে। অন্যদিকে সুকুমারের প্রতি মদনের একটি গুপ্ত ক্রোধ ছিল, কারণ তার মা তাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছিল এবং রোজ স্কুলে যাবার সময় সুকুমার মদনকে দিয়ে তার জুতোটা বাড়িয়ে দিত, মানে জুতোটা বাড়িয়ে দিত কেন না বুরুজ করার জন্য। তাই মদন একদিন ইচ্ছে করেই পা দিয়ে রাস্তার নোংরা জল সুকুমারের সাদা ধপধপে সাটিনের শার্ট প্যান্ট এর উপর ছিটিয়ে দেয়। এটি করার পর মদন পালাতে গেলে সুকুমারদের ভূষণ মালি মদনকে ধরে নিয়ে সুকুমারদের বাড়িতে নিয়ে যায়। তো এই গোটা ঘটনাটি মিন্টু ও তার বন্ধুরা দাঁড়িয়ে দেখে। কিন্তু তারপরে কি হলো দেখো, তারপর মিন্টু একা বাড়ি ফিরে আসে এবং তার মা বাবা এসে, মানে মা বাবাকে এসে জানায় যে মদন পুনরায় সুকুমারদের বাড়ির কাজে লেগে গেছে এবং সুকুমারের মা তাকে বলেছে মিন্টুরা খুব গরিব, ওদের নিজেদেরই ঠিক করে দিন যাপন হয় না, ওই বাড়িতে মদন থাকলে তার খুব কষ্ট হবে। এতে মদনও রাজি হয়ে যায় আবার কাজ করতে। তাহলে ভাবো, শুধু তার শরীর অসুস্থ হয়েছিল, কদিন ছুটি নিয়েছিল বলে মদনকে কাজ থেকে তাড়িয়ে দেয় সুকুমারদের বাড়ি থেকে, কিন্তু আবার সুকুমারদের বাড়িতে মদন আবার কাজে লেগে যায়। তাহলে অভাবের সময়, অর্থাৎ যখন অসময়ে যখন পাশে ছিল মিন্টুদের পরিবার, তাদের কথা কিন্তু মদন একবারও ভাবলো না, ঠিক আছে। তো ঘটনাচক্রে কিছুদিন পর সুকুমারদের সঙ্গে মিন্টুর একটা বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়ে যায় এবং সুকুমারদের বাড়িতেও মিন্টু যাওয়া আসা শুরু হয়ে যায়। এমন পরিস্থিতিতে একদিন সুকুমারদের বাগানে মদন ওই মিন্টুর বাড়ি থেকে পেঁপে গাছের চারা গাছটিকে চুরি করে এনে বসিয়ে দেয়। কে বসিয়ে দেয় বলতো? না, মদন ওই পেঁপে গাছের চারাটিকে কাদের বাড়িতে বসিয়ে দেয়? সুকুমারদের বাড়িতে। তো কিছুদিন পরে মিন্টুর চোখ পড়ে, যেহেতু যাতায়াত করে সেই জন্য ওই পেঁপে চারাটিকে দেখতে পায়। নিজের বাগানে পেঁপে চারাটিকে দেখতে না পেয়ে মিন্টুর মন খুব খারাপ হয়ে পড়েছিল। কিন্তু কিন্তু এই চারাটিকেই সুকুমারদের বাগানে দেখে মিন্টুর বুকে একটু মানে কি বলবো, একটি তীব্র যন্ত্রণা অনুভব হয় এবং সে বাড়ি ফিরে আসে। কিন্তু ধীরে ধীরে সেই যন্ত্রণা ভুলে মিন্টু বারবার সুকুমারদের বাগানে ছুটতে যায় পেঁপে গাছ চারাটিকে দেখবার জন্য। ধনী বাড়ির জল হাওয়া পেয়ে পেঁপে গাছটি যে কতটা হৃষ্টপুষ্ট হয়ে উঠেছে তা মিন্টু লক্ষ্যও করে। এই গাছের টানেই সে কখন মানে যখনই সময় পেত ছুটতে যেত মিন্টুদের বাগানে। ফলে ধীরে ধীরে নিজের চিরপরিচিত প্রিয় ছোট উঠোন, টিনের বাড়ির চেয়েও তেতলা বাড়ি, বাগানের উপরেই মিন্টুর আকর্ষণ বেড়ে ওঠে। কিন্তু ধীরে ধীরে কি হলো না, মিন্টু উপলব্ধি করতে পারে যে পেঁপে চারাটি যেমন ধনী বাড়ির সংস্পর্শে এসে নিজেকে মেলে ধরেছে, মিন্টুও যেন সুকুমারদের বাড়ির মধ্যে এক অদ্ভুত বেঁচে থাকার প্রলোভন পেয়েছে। তাই মিন্টু প্রতিজ্ঞা করে, অর্থাৎ নিজের সাথেই নিজের মধ্যে একটা দ্বন্দ্ব চলে, প্রতিজ্ঞা করে যে সে তার কোনোদিনও ওই সুকুমারদের বাড়ির দিকে যাবে না। এখানে চাকর মদন মিন্টুর বাড়িতে এক বর্ষার রাতে পেঁপে চারাটিকে চুরি করে। মানে আমরা দেখি যে গল্পের মধ্যে দেখলাম তো, তো চুরি করে আনলেও লেখক প্রকৃত চোর হিসেবে পেঁপে গাছটিকে এখানে ইঙ্গিত করেছেন। মিন্টুর এখানে মনে হয়েছে যে মদন পেঁপে গাছটিকে চুরি করেনি, বরং পেঁপে গাছটি যেন মদনকে তাদের বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছে। গরিব চাকর মদন মিন্টুর মার ভালোবাসা, স্নেহ উপেক্ষা করে সুকুমারদের বাড়িতে কাজে লেগে যেতে পারে। পেঁপে গাছরূপী এবার এই লোভ মোহ তাকে অন্ধ করে রেখেছে, যা আভিজাত্যের হাতছানি দিয়ে চুরি করে নেয় গরিবের হৃদয়ে। কিন্তু এই পেঁপে গাছটি মদনকে চুরি করতে পারলেও মিন্টুকে কিন্তু চুরি করতে পারে না। মিন্টুর আত্মসম্মান তাকে আবার ফিরিয়ে এনেছে তার মার কাছে। সুতরাং লেখকের এই চোর নামকরণটির মধ্যে দিয়েও একটা ভিন্ন প্রকৃতির বা চোরের ইঙ্গিত রয়েছে, যা সত্যিই বলতে পারো এখানে পাঠকদের কাছে আকৃষ্ট করে এবং যা তাৎপর্যপূর্ণ মাত্রা প্রদান করে সমগ্র গল্প জুড়ে। তো এটা তোমরা সারসংক্ষেপ নামকরণ হিসেবে তোমরা লিখে দিতে পারো, যদি আসে, অনেকের ক্ষেত্রে কাজে লাগতে পারে। তো মোটামুটি একটা সাম আপ মতন করে, একটা সামারি মতন করে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। ঠিক আছে, সকলে খুব ভালো থেকো। ঠিক আছে, রাখছি, টাটা।